কিন্তু বাংলাদেশে হিন্দু আছে কি নাই? বাংলাদেশে গাছের পূজা আছে কি নাই? মাছের পূজা আছে কি নাই? লক্ষ্মী পূজা আছে কি নাই? শারদীয় পূজা আছে কি নাই? দুর্গা পূজা আছে কি নাই? পার্বতী পূজা আছে কি নাই? বাংলাদেশে ইল্লাল্লাহ জিকির বেশি বেশি করা দরকার। সৌদি আরব তো ওই সমস্ত পূজা নাই। সৌদি আরব কেন আপনি পূজা করবেন? হ্যাঁ, যেই দেশে চোর ডাকাত বেশি, সে দেশে আইন পুলিশ দরকার। যে দেশে চোর ডাকাত নাই, সে দেশে পুলিশ দি কাম কি? হ্যাঁ, তা আল্লাহ পাকের বান্দাগণ, এই উপমহাদেশে, ভারত উপমহাদেশ, সব ঘরে ঘরে শুধু পূজা আর পূজা। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি দেখলেন যে হায় রে, একটা মানুষও আল্লাহওয়ালা নেই। এমন একটা খারাপ জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠিয়েছেন। তার খেদমতে, তার কারামত দেখে, তার কথা শুনে দলে দলে এভাবে মুশরিক মুমিন হয়েছে। এজন্য নবীদের মুজিজা দেখে ইমানদারের ইমান মজবুত হয়, বেঈমান ইমানদার হয়। অলিদের কারামত দেখে ইমানদারের ইমান মজবুত হয়, বেঈমান মুমিন হয়। এই ইল্লাল্লাহ জিকির বেশি বেশি করবেন। ইল্লাল্লাহ এটা।